আজকের আলোচ্য বিষয় হলো হ্যাপি নিউ ইয়ার, ইংরেজিতে বলে 31st night. এই 31st night কোথার থেকে আসলো এবং এই 31st night এটা কি মুসলমানদের ধর্ম না এটা বিজাতিদের ধর্ম? মুসলমান এই 31st night এটা পালন করতে পারবে কিনা, কোরআন এবং হাদিস কি বলে? এবং আমরা যে হ্যাপি নিউ ইয়ার পালন করি, এই হ্যাপি নিউ ইয়ারও মুসলমানরা পালন করতে পারবে কিনা, এই বিষয় নিয়ে কোরআন এবং হাদিসের দলিল ভিত্তিক আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে এই কথাগুলো বলবার মতন যেন তৌফিক এনায়েত করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, এই কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এবং মা বোনদেরকে সকলকে জানি আল্লাহ তাআলা আমল করবার মতন জানি তৌফিক এনায়েত করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা সূরা আম্বিয়ার সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। যে ইসলাম হলো মনোনীত ধর্ম। যত ধর্ম আছে সবচাইতে ভালো ধর্ম হচ্ছে ইসলাম। এই ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের ভিতরে এতটা শান্তি নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, সবচেয়ে মনোনীত ধর্ম হচ্ছে, সবচেয়ে ভালো ধর্ম হচ্ছে ইসলাম। এখন আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন 3 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠায় সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ইসলাম ধর্ম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করবে তার থেকে অন্য ধর্ম গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, যদি কেউ অন্য ধর্ম গ্রহণ করে তার থেকে খেয়াল করেন, তার থেকে এই ধর্মটাকে মানে আল্লাহ তাআলা বলেন আখিরাত এবং দুনিয়াতে ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ এই ইসলাম ধর্ম ছাড়া যদি কেউ অন্য ধর্ম গ্রহণ করে তার থেকে ওই ধর্ম গ্রহণ করা হবে না। যদিও কেউ করে, ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালিসাউন কাসিয়াত আরিয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক শ্রেণীর নারী পুরুষ, খেয়াল করেন, এক শ্রেণীর নারী পুরুষ তারা রাত্রে এবং দিনে 31st night তারা আটো খাটো পোশাক পরে। কি পরে? আটো খাটো পোশাক পরে। এখন আমরা যদি বিজাতিদের ধর্ম অনুসরণ করি, খেয়াল করেন, আমরা যদি বিজাতিদের ধর্ম এবং অন্য ধর্ম অনুসরণ করি তাহলে কি আমরা কি ইসলাম ধর্মের ভিতরে আসি বলেন? না। কেন নাই? আল্লাহ বলছেন যদি কেউ অন্য ধর্ম গ্রহণ করে তার থেকে ওই ধর্ম গ্রহণ করা হবে না। যদি কেউ এই ধর্ম পালন করে, যদি পালন করে, ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে দুনিয়া ও আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। এজন্য সম্মানিত হাজিরিন, এই 31st night এটা কোনো মুসলমানদের ধর্ম না। এখন এই ধর্মটা কোথার থেকে আসলো খেয়াল করেন, খ্রিস্টপূর্ব 46 সালে একটা নাম ছিল জুলিয়াস সিজার। এই জুলিয়াস সিজার সে এই বিজাতিদের ধর্ম অনুসরণ করত, অর্থাৎ সে মুসলমান ছিলেন না, ঠিক আছে। এই জুলিয়াস সিজার সে কি করতেন? 31st night এটা সে পালন করত। এখন কিভাবে পালন করত? বিভিন্ন ফাহিশা কাজ হয়ে এবং বিভিন্ন নোংরা কাজে সে জড়িত ছিল। এজন্য তার কাছে ওই ধর্মটাই ভালো ছিল এবং ওই ইহুদিদের কালচারগুলো তার কাছে ভালো লাগছে বিধায় সে ওই ধর্মটাকে অনুসরণ করত। এজন্য ওই জুলিয়াস সিজার সে 31st night এটা সে পালন করত। এখন জুলিয়াস সিজার সে তো মুসলমান না, মুসলমান না, মুসলমান না। এখন এই জুলিয়াস সিজার যদি এই ধর্ম পালন করে তাহলে আমরা মুসলমান হয়ে কি ওই ধর্ম পালন করতে পারবো? পারবো না। কেন? মুসলমানদের জন্য এই ধর্ম না, এটা হলো ইহুদি খ্রিস্টান নাসারাদের জন্য, ঠিক আছে। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই 31st night অনেক নারী পুরুষ তারা আটোখাটো পোশাক পরবে। এখন এই আটোখাটো পোশাক পরলে কি হবে দেখেন, সামনে আসতেছে। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা ওয়ালা ইয়াজিদান্নাহা ওয়া ইন্নানি হা হা লা ইউজাদু মাসিরাতিন কাযা ওয়া কাযা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা এই আটোখাটো পোশাক পরবে, লা ইয়াদখুলুল জান্নাতা, তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। এবং আল্লাহ রাসূল বলছেন, যারা এই আটোখাটো পোশাক পরবে এরা শুধু জান্নাত নয়, এরা জান্নাতের ঘেরানো পাবে না। কন্যাউজুবিল্লাহ। আর যারা মুমিন বান্দা, যারা আল্লাহর বান্দা, এরা 500 বছর আগে তারা জান্নাতের ঘিরান পাবে। কোন সুবহানাল্লাহ। এখন আল্লাহ রাসূল বলছেন যে যারা 31st night, যারা এই আটোখাটো পোশাক পরবে, এরা কোনোদিন জান্নাতে যাইতে পারবে না। শুধু তাই নয়, তারা জান্নাতের ঘেরানো পাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা এই আটোখাটো পোশাক পরবে তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাল কিয়ামতের দিন লোহা গরম করে তাদেরকে সেঁক দেওয়া হবে। নাউজুবিল্লাহ। এবং এক শ্রেণীর মানুষ এই 31st night তারা টেটো করে। কি করে? টেটো করে। যেমন লোহা গরম করে অনেক নারী পুরুষ, অনেক যুবক ভাইরা দেখা যায়, তারা তাদের ভালোবাসার কারণে, মানুষকে পছন্দ করার কারণে তারা লোহা গরম করে তারা ইংরেজিতে নিজের নাম লেখে, তারপরে দেখা যায় প্লাস লেখা, তারপরে যেই মানুষটাকে তারা পছন্দ করে ভালোবাসে আবার তার নাম লেখে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা এই কাজগুলো করবে, ইহুদি খ্রিস্টান নাসারাদের কাজ করবে, এরা কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। কোন নাউজুবিল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, এই 31st night এরা মুসলমানদের ধর্ম না। কাদের ধর্ম না? মুসলমানদের ধর্ম না। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন 22 নম্বর পারার সূরা আহজাবের 5 নম্বর পৃষ্ঠার 85 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই 31st night অনেক যুবক যুবতীরা, অনেক মানুষ দেখা যায় আতশবাজি করে। কি করে? আতশবাজি, অর্থাৎ আতশবাজি ফুটায়। আল্লাহ তাআলা বলেন, যারা মুমিন বান্দাদের, যারা মুসলমান ভাইদেরকে যারা কষ্ট দিবে, এই কষ্ট দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা গুনায় জর্জরিত হয়ে যাবে। কন নাউজুবিল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, কোন নারী পুরুষ যদি, কোন যুবক ভাইয়েরা যদি এই 31st night যদি আতশবাজি ফুটায়, কি ফুটায়? আতশবাজি, অর্থাৎ এই যে যেই বাজিটা ফুটায়, এই বাজি যদি কোনো ভাইয়েরা ফুটায়, এই ফুটানোর কারণে অন্য মুসলমান যদি কষ্ট পায় যে হঠাৎ একটা বাজি ফুটাইলো, এই বাজি ফুটানোর কারণে যদি কোনো মুসলমান কষ্ট পায়, এই কষ্ট পাওয়ার কারণে আল্লাহ তাআলা বলেন যে সে মুসলমান থেকে আল্লাহ তাআলা তাকে খারেজ করে দিবেন। শুধু তাই নয়, এই বাজি ফুটানোর কারণে সে মুসলমানদের ধর্ম অনুসরণ করলো না এবং মুসলমানদেরকে কষ্ট দিল। এই কষ্ট দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন ভীষণ আযাব দিয়ে বর্ষিত করবেন। কন নাউজুবিল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, যুবক ভাইদেরকে বলবো, যারা আতশবাজি ফুটানোর জন্য নিয়ত করেছেন যে 31st night আমরা পালন করব, আতশবাজি ফুটাবো, তাহলে আপনি এগুলো করতে পারবেন না। যদিও আপনি করেন, তাহলে মুসলমানরা যদি আপনি এগুলো করে কষ্ট দেন, তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আপনাকে ভীষণ আযাব দিয়ে রাখবেন। কন নাউজুবিল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, এই আতশবাজি মুসলমান ফুটাতে পারে না, কোনো মুসলমানের সন্তান এই আতশবাজি ফুটাতে পারে না। খেয়াল করেন, এই 31st night অনেকে গান বাজনা করে। কোরআন এবং হাদিসের দলিল ভিত্তিক কথা বলতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুব্বা ফি উযুনাইহিল আনুজু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা 31st night গান বাজনা করবে, যারা গান শুনবে, কিয়ামতের দিন এই গান শোনার কারণে আল্লাহ তাআলা সীসা গরম করে তাদের কানের ভিতরে দিয়ে দিবেন। কন নাউজুবিল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল বলছেন, যখন তোমাদের মাঝে বছরের শেষ দিন আসবে, এটাকেই বলা হয় 31st night. অনেকে বলে happy new year. Happy অর্থ খুশি, নিউ অর্থ নতুন, ঠিক আছে, ইয়ার অর্থ নতুন বছর, অর্থাৎ happy new year, শুভেচ্ছা এবং শুভ নববর্ষ। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের এই দিনগুলো আসবে, এই দিনগুলো আসলে তোমরা কোনোদিন গান বাজনা করবে না। যদি তোমরা করো তাহলে সীসা গরম করে তোমাদের কানের ভিতরে দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে কোরআনে এবং দলিল ভিত্তিক আয়াত আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন 21 নম্বর পারার সূরা লুকমানের 10 নম্বর পৃষ্ঠা 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযহা হুজুয়া হুজুয়া ওয়া লাইবা ওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা গান বাজনা গ্রহণ করে, খেয়াল করেন, যারা গান বাজনা গ্রহণ করে এবং মানুষকে আল্লাহর রাস্তা থেকে বিরত রাখে, যারা গান বাজনা গ্রহণ করে এবং মানুষদেরকে আল্লাহর রাস্তা থেকে বিরত রাখে, আল্লাহ তাআলা বলেন, এই দূরে সরাইয়ার কারণে, তাদেরকে দূরে রাখার কারণে আল্লাহ তাআলা তাদেরকে ওয়ালাহুম আযাবুম মুহিন, তাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে লাঞ্ছনাদায়ক শাস্তি দিবেন। কে বলছেন? আল্লাহ। যে যারা দুনিয়াতে এই 31st night পালন করবে, শুধু তাই নয়, গান বাজনার বাদ্য তারা গ্রহণ করে, এই গ্রহণ করার কারণে মানুষদেরকে ইসলামের পথ থেকে দূরে সরাই রাখে। এখন প্রশ্ন যে হুজুর, আমরা তো এই আয়োজন করি না, এখন যারা এই আয়োজন করবে, এই আয়োজন করার কারণে যদি কোনো ইমানদার বান্দা, যদি কোনো মুসলমান বান্দা এই কারণে যদি কোনো কষ্ট পায়, অর্থাৎ সে ইবাদত বন্দিগিতে লিপ্ত আছে, ওই সময় যদি কোনো গান বাজনা তার ভিতরে আসে, এই আসার কারণে সমস্ত গুনার দায়ভার ওই ব্যক্তিদের আমল নামায় যাবে। শুধু তাই নয়, এই দায়ভার তো তার নিতেই হবে এবং আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে এবং আখেরাতে লাঞ্ছনাদায়ক শাস্তি দিবেন। কন নাউজুবিল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, যুবক ভাইদেরকে বলবো, এই 31st night কোনো রকমভাবে গান বাজনার আয়োজন করা যাবে না। কি ঠিক আছে ইনশাল্লাহ? কোনো রকমভাবে। এখন বলবেন, হুজুর, বছরে একটা দিন আসতেছে, শেষ দিন, আমরা কি করব? তাই একটু আনন্দ উল্লাস করলে কি হবে? ওই সকল ভাইদেরকে বলতে চাই যে আপনি গান বাজনার আয়োজন করলেন, আপনি সাময়িক সময়ের জন্য একটু আনন্দ উপভোগ করলেন। এই আনন্দ উপভোগ করার জন্য সমস্ত এলাকার সমস্ত মানুষের গুনার দায়ভার আপনাদের নিতে হবে।
সমস্ত মানুষের গুনার দায়ভার আপনাদের নিতে হবে। শুধু তাই নয়, আপনারা এই গান বাজনা করার কারণে আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়াতেও লাঞ্ছনাদায়ক শাস্তি দিবেন এবং আখিরাতেও আল্লাহ তাআলা আপনাদেরকে লাঞ্ছনাদায়ক শাস্তি দিবেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো সুন্দরভাবে হাদিসে ব্যাখ্যা করে বুঝাই দিয়েছেন এবং আল্লাহ তাআলাও কোরআনের ভিতরে এই কথাগুলো বলেছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, 7 নম্বর পারার সূরা মাইদার 2 নম্বর পৃষ্ঠা 90 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু। এবং অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন এই আয়াতের পরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, এই রাত্রে যারা জুয়া খেলাবে কি করবে? খেয়াল করেন, এই রাত্রে যারা জুয়া খেলাবে, যারা জেনা করবে, যারা ব্যভিচার করবে, যারা ভাগ্য নির্ণয় করবে, খেয়াল করেন এই আয়াতের ভিতরে ব্যাখ্যা আসছে যে এই রাত্রে যারা জেনা করবে, যারা জুয়া খেলাবে, যারা ভাগ্য নির্ণয় করবে, এদেরকে আল্লাহ তাআলা ওরকম ভাবে কঠিন আকারের লাঞ্ছনাদায়ক শাস্তি ওই সকল ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা দিবেন। এখন জুয়া কি? অনেকে টাকা দিয়ে এই রাত্রটাকে কাটানোর জন্য জুয়া খেলায়। সম্মানিত হাজিরিন, যুবক ভাইদেরকে বলবো, এই কাজটা কখনো করা যাবে না। তারপরে অনেক মানুষ মাইন্ড করবেন না, অনেকের পছন্দ থাকে, এই পছন্দ থাকার কারণে তারা এই রাত্রে একটা ফিস করে যে আমরা এই রাত্রে অমুক জায়গায় অমুক সময় আমরা আড্ডা দেব। খবরদার, এই কাজটাও করা যাবে না। আবার দেখা যায় এই রাত্রে অনেক লোক আছে তারা ভাগ্য নির্ণয় করে। খেয়াল করবেন যে হাতের তারা দেখে বলে যে তোমার ভবিষ্যতে এটা হবে, তোমার ভবিষ্যৎ এরকম হবে, তোমার ভবিষ্যৎ ভালো হবে, তোমার ভবিষ্যৎ খারাপ হবে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলাও বলেছেন যে আল্লাহর নবী কোনোদিন গায়েব জানে না। আল্লাহর নবীর কাছে যখন ওহী আসতো আল্লাহর নবী ওই বিষয়গুলো বলতো, আর যখন ওহী না আসতো আল্লাহর নবী ওই কথাগুলো বলতে পারতো না। এজন্য ওহী যখন আসতো আল্লাহর নবী ওই কথাগুলো বলতো। এখন আমার কথা হলো, যারা ভাগ্য নির্ণয় করে এরা কি আল্লাহর নবী থেকে বড় বলেন? কথা বলেন, জোরে বলেন, আল্লাহর নবী থেকে বড় না? এখন ভাগ্যে কি হবে না হবে একমাত্র ফয়সালা করে কে রাখছে বলেন? আল্লাহ। কে রাখছে? আল্লাহ। এখন যদি কেউ বলে যে তোমার হাত দেখে আমি ভাবলাম যে তোমার ভবিষ্যৎ অনেক ভালো হবে, তোমার ভবিষ্যৎ অনেক ভালো হবে, তাহলে সে হাত দ্বারা সে কি বুঝলো?
কি বুঝলো? এজন্য সম্মানিত হাজিরিন, এই ধরনের প্রতারণা থেকে আপনারা বিরত থাকবেন। শুধু তাই নয়, এই কথাটা বলে দেখা যায় 500, 1000, আবার অনেক টাকা পয়সা, আবার বলে যে মসজিদে মোমবাতি এইয়া ওইয়া দেবা। খবরদার, এই ধরনের প্রতারণা যারা করবে এদের থেকে আপনারা সাবধান। বাবা, হাদিসের কথা, কোরআনের কথা বলতেছি। আল্লাহ তাআলা বলছেন যে এরকম কোনো কথা আমি কোনো মানুষদেরকে নির্ধারণ করে দেই নাই। মানুষের ভালো মন্দ সব কিছু আমি আল্লাহ তাআলা নির্ধারণ করেছি। এখন কথা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি আল্লাহর উপর রহম করে না, আল্লাহ তাআলা ওই মানুষের উপর রহম করে না। তাহলে কি করতে হবে? মানুষের উপর দয়া রহম করতে হবে। যদি আপনি মানুষের উপর দয়া রহম করতে পারেন, তাহলে আল্লাহ আপনার উপর কি করবে? দয়া রহম করবে। এখন যদি আপনি গান বাজনা দিয়া মানুষের ভিতরে যদি কষ্ট দেন, তাহলে আল্লাহ কি আপনার উপর খুশি? কথা বলে না, জোরে বলেন, আল্লাহ কি আপনার উপর খুশি? তাহলে কি করতে হবে? মানুষের উপর কোনো কষ্ট দেওয়া যাবে না। মানুষকে যদি আপনি কষ্ট দেন, আল্লাহ আপনার উপর নারাজ হয়ে যাবে। এই গেল এক হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, যে খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অন্য মুসলমান নিরাপদ থাকে। এখন আপনার হাত দ্বারা, আপনার মুখ দ্বারা, আপনার জবান দ্বারা কোনো মুসলমান জানি কষ্ট না পায়। যদি আপনি কোনো মুসলমানকে কষ্ট দেন, তাহলে আপনি কি খাঁটি মুসলমান হইতে পারলেন? এজন্য আল্লাহ রাসূল বলছেন, খাঁটি মুসলমান ওই ব্যক্তি, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, যে খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অন্য মুসলমান নিরাপদ থাকে। এখন সম্মানিত হাজিরিন, যুবক ভাইরা বলতে পারেন যে হুজুর, তাহলে আমরা 31st night আমরা কি করব, আমাদের কাজটা কি? তাই সেই কথাগুলো বলা হয়েছে। এখন 31st night আমি আরেকবার বলি যে আমরা কি কি কাজ করব না। এক নাম্বার, যে আমরা মুসলমান হয়ে অন্য ধর্ম অনুসরণ করব না, এক নাম্বার। দুই নাম্বার, আমরা যারা মুসলমান এরা কোনোদিন আটো খাটো পোশাক পরিধান করব না। তিন নাম্বার, আমরা টেটো করব না। কি করব না? টেটো। অনেকে লোহা গরম করে টেটো আঁকে, এটা মুসলমানরা আঁকতে পারে না। চার নাম্বার, আতশবাজি, খেয়াল করবেন সবাই, আতশবাজি এটা কোনো মুসলমান 31st night এটা পালন করতে পারে না, এটা ফুটাতেও পারে না। পাঁচ নাম্বার, কোনো গান বাজনা কোনো মুসলমান এই 31st night উপলক্ষে এটা করতে পারে না, এটা করা যাবেই না। ছয় নাম্বার, মদ শ্রবণ করা যাবে না। অনেকে দেখা যায় আজকের রাত্রের জন্য, অর্থাৎ এই 31st night হবে হলো বুধবার দিন দিবাগত রাত্রে, কবে?
বুধবার দিন দিবাগত রাত অনেকে দেখা যায় বন্ধু বান্ধবদেরকে বলে রাখে যে বন্ধু ঢাকার থেকে আসার সময় একটা বোতল নিয়ে আসবা, কি বলে কিনা? অনেকে বলে যে বন্ধু ঢাকার থেকে আসার সময় এই জিনিসটা নিয়ে আসবা, আমরা সবাই মিলা একাত্রভাবে আমরা পান করব, আমরা আনন্দ উল্লাস করব। খবরদার, এই ধরনের কালচার থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে জানি বিরত থাকার মতন তৌফিক এনায়েত করেন। 7 নাম্বার, জেনা ব্যভিচার করা যাবে না। 8 নাম্বার, নিজের মাল অপচয় করা যাবে না, আপনার মাল যেখানে ব্যয় করা দরকার ওইখানে করতে হবে। 9 নাম্বার, আপনার যে সময়, এই সময়টা অপচয় করা যাবে না। 10 নাম্বার, অশ্লীল কথা, খারাপ কথা ওই দিন মানুষের সাথে করা যাবে না। এগুলো, এই 10টা বিষয় আমাদের করা যাবে না। এখন তা আমরা করবোটা কি, নাকি আমরা করবোটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআনের ভিতরে আল্লাহ তাআলা সুন্দর রূপে বুঝা দিয়েছেন। 1 নাম্বার, তোমরা 31st night 1 number আমল করবা যে তোমরা বেশি বেশি করে নফল নামাজ পড়বা। কি পড়বা? বেশি বেশি করে নফল নামাজ পড়বা। 2 নাম্বার, তোমরা কোরআন তেলাওয়াত করবা। এখন অনেকে বলতে পারেন হুজুর কোরআন তো তেলাওয়াত করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন 29 নম্বর পারায় সূরা মুজাম্মিলে বলেছেন যে ওরাত্তিলিল কুরআন তারতিলা, তোমরা তারতিলের সহিত কোরআন তেলাওয়াত করো। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, তোমার কাছে কোরআন যেখান থেকে সহজ মনে হয়, তুমি যেই সূরাটা পারো না কেন ওইখান থেকে তুমি কোরআন তেলাওয়াত করো। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার, তোমরা বেশি বেশি করে এই রাত্রে জিকির করবা। কি করবা? জিকির করবা। আলা বিজিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব, যেই জিকির করার কারণে তোমার কলবটা পরিষ্কার হবে, তোমার গুনাহ ঝরে যাবে। এজন্য বলা হয়েছে তোমরা বেশি বেশি করে এই রাত্রে জিকির করবা। 4 নাম্বার, তোমরা বেশি বেশি করে তাওবা ইস্তেগফার করবা, যে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে তওবা করবা, ইস্তেগফার পাঠ করবা, যে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই বিষয় নিয়ে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করবা। 5 নাম্বার, নিজের গুনাহ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করবা। যে একটা বিষয় হলো খেয়াল রাখতে হবে যে আমার মাঝ থেকে, আমার কাছ থেকে এই 2025 সাল চলে গেল, 2025 সাল আমার থেকে চলে গেল, আমি কতটুকু গুনাহ মাফ করাইতে পারলাম, এই বিষয় নিয়ে ফিকির করা। খেয়াল করতে হবে যে এই বিষয় নিয়ে যদি আমি ফিকির করতে পারি তাহলে আমি হব প্রকৃত বান্দা। হযরতে ওমর রাদিয়াল্লাহু ঈদের পরের দিন, অর্থাৎ ঈদের দিন, কিতাবের ভিতরে আছে ঈদের পরের দিন, আবার ঈদের দিনও, যে ঈদের নামাজ পড়ে সবাই যার যার আনন্দ উল্লাস করতেছে, অনেকে মিষ্টি মুখ করতেছে। এখন ওমর রাদিয়াল্লাহুকে অন্য সাহাবীরা বলতেছে যে, হে ওমর, সবাই ঈদের আনন্দ উপভোগ করতেছে, ঈদের আনন্দ ভোগ করতেছে, আপনি কেন ঘরের ভিতরে বসে আছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু বলতেছেন, হে আমার ভাইয়েরা, তোমরা খেয়াল করিয়া শোনো, আজকের দিনে ওই বান্দা বান্দি আনন্দ উল্লাস করবে, যেই বান্দা বান্দি আমার আল্লাহ তাআলার কাছে গুনার মাপ পেয়ে গেছেন। সারা জীবন যেই ইবাদত বন্দিগি করলাম, এই রমজান মাস পাইলাম, এই ইবাদত বন্দিগি করলাম, আমার এই ইবাদত বন্দিগি আল্লাহ তাআলার কাছে কতটুকু কবুল হইছে? এখন সবাই যদি আল্লাহ তাআলার কাছে এরকম দোয়া করত, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিত। এখন আমার মতন ওমরকে যদি আল্লাহ তাআলা বলেন যে, হে ওমর, তুই যেই কাজগুলো করছো, তোমার কিছুই আমি কবুল করলাম না, কিছুই আমি কবুল করলাম না। এজন্য সম্মানিত হাজিরিন, এই 25 সাল আমাদের মাঝ থেকে চলে যাইতেছে। আমি কতটুকু ইবাদত বন্দিগি করতে পারলাম, কতটুকু করতে পারলাম না, এজন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে তাওবা ইস্তিগফার করা, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। এজন্য সম্মানিত যুবক ভাইদেরকে বলবো, এই 31st night আমরা কখনো বিজাতিদের ধর্ম আমরা অনুসরণ করতে পারবো না। ঠিক আছে ইনশাল্লাহ? সবাই হাত উত্তোলন করে দেখান, ঠিক আছে ইনশাল্লাহ? আল্লাহ তাআলাকে রাজি খুশি করে বলবেন যে, আল্লাহ, আমরা বিজাতিদের ধর্ম আমরা অনুসরণ করব না, আমরা ভালো কাজ করে আমরা দেখাই দেব। এই আটিপাড়ায় জানি কোনো রকমভাবে কোনো গান বাজনা, কোনো বাদ্য জানি আমাদের 31st night না হয়। এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা এই বিষয় নিয়ে বেশি বেশি করে দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জানি এই কথাগুলো আমল করার মতন জানি তৌফিক এনায়েত করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ি নাই, চার রাকাত কবলাল জুমা সুন্নাত পড়ে নাই।